দিক, দেশকে আলাদা করে দিক, ওদেরকে হারানো যাবে না। এই সব কিছু নায়ের মধ্যে যদি হ্যাঁ আছে, সেটা আমাদের পশ্চিমবঙ্গের তাহেরপুর আছে, যা পঞ্চায়েতের ভোটেও গোটা রাজ্যের মানুষকে অক্সিজেন দিয়েছিল যে লড়া যায়। তখন এই পৌরসভাগুলোতেও প্রচুর পদ ফাঁকা আছে। तो जो लोग म्यूनिसिपैलिटी का मंत्री है, वो लोग ये पद रिक्त रखना चाहते हैं। क्यों? কারণ ওরা কন্ট্রাকচুয়ালে নিয়োগ করতে চায়। কন্ট্রাকচুয়ালে নিয়োগের ক্রাইটেরিয়া কি? ক্রাইটেরিয়া হচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে ওরা চুরি করবে, হয় সেই চুরির সাথে যুক্ত হয়ে যাও, নইলে চুরির বিরুদ্ধে তুমি কথা বলো না। তাহেরপুর তার মাঝখানে মাথা তুলে দাঁড়িয়ে আছে যে চুরি হতেও দেবো না, মানুষের সম্পত্তি লুট করতেও দেবো না। ওরা গোটা পশ্চিমবঙ্গে লাস্ট 12 বছরে প্রায় 2.5 লাখ কন্ট্রাকচুয়াল নিয়োগ যেমন করেছে, তেমন 3822টা স্কুল বন্ধ করে দিয়েছে। और बंद करने के साथ बहुत ही गर्व से बोले हैं कि নতুন করে 21,000 মদের দোকানের লাইসেন্সও দিলাম। এই গোটা পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের আগে সুমিতদা বলছিলেন যে বিজেপির মূল নেতারা এলো, এসে কোথায় কোথায় মিটিং করলো, সেই মিটিং করার একটা পয়েন্টের নাম তাহেরপুর। কেন? কারণ তাহেরপুরের এখনো পর্যন্ত প্রগতিশীল, প্রতিবাদী, সাহসী, সংগ্রামী বামপন্থী মানুষেরা নিজেদের জমিটা কারোর সাথে এখনো সৌদা করে দেয়নি। ওরা ভয় দেখায়। এবং গোটা পশ্চিমবঙ্গের মাটিতে এই নদিয়া থেকে আরো উপরের দিকে যেতে গেলে ওরা এনআরসির ভয় দেখায়। যেহেতু এইসব অঞ্চলগুলোতে ওপার বাংলা থেকে শুরু করে নমশূদ্র, মতুয়া, মুসলিম, এদের যা জনবিন্যাস তা মোটামুটি এক, কিন্তু প্রেমের মাটি, সম্প্রীতির মাটি। এই মাটিতে দাঁড়িয়ে এত বোকা বোকা কথা বলে আমাদের দেশের সরকার। वो खुद बोलते हैं कि इतना बेवकूफ बन जाओ कि दूसरा भी सोचे कि इसको बेवकूफ कैसे बनाया जाए। NRC, National Register of Citizenship, কি প্রয়োজন নতুন করে? ভোটার লিস্টে নাম আছে, আধার কার্ডে নাম আছে, রেশন কার্ডে নাম আছে, ইলেকট্রিক বিল, পোস্টাল অ্যাড্রেস, গ্যাসের সিলিন্ডার, ব্যাংকের অ্যাকাউন্ট, জন্ম নিলে বার্থ সার্টিফিকেট, মরে গেলে ডেথ সার্টিফিকেট, হ্যান্ডিক্যাপ্ট হলে হ্যান্ডিক্যাপ্টের সার্টিফিকেট, কিছু বাদ নেই।
और जो लोग बोलते हैं ওদের থেকে আমাদের কাছে বেশি সার্টিফিকেট আছে, কাস্ট সার্টিফিকেট তার সাথে। তারপরেও আমাদের কাছে জব কার্ড আছে, তারপরেও আমাদের কাছে ওরা বলে স্বাস্থ্যসাথীর কার্ড দেবো, সেইটাও আমাদের কাছে আছে। তারপরেও ওরা বলছে যে বাবার জমির ভিটের কাগজ নিয়ে আসো, তারপরে থাকতে দেবো। আপনি যখন কাজের দাবিতে মাথা তুলবেন, আপনি যখন রোজগারের দাবিতে মাথা তুলবেন, আমরা যখন খাবারের দাবিতে মাথা তুলবো, আমরা যখন মাথা উঁচু করে বেঁচে থাকার দাবিতে মাথা তুলবো, তখন ওরা এইসব আজগুবি তত্ত্ব আমাদের সামনে নিয়ে আসে। আমাদের কথা এটাই যে আমার বাচ্চাকে স্কুলে ভর্তি করে মিড ডে মিল খাওয়াতে, তারপরে তাকে স্কুলে থেকে বের করে তাকে একটা চাকরির জায়গায় নিয়ে যেতে বা তাকে একটা জব কার্ডের কার্ড দিতে আমার তো অন্য কিছু লাগে না। তাহলে তোমার নতুন করে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ করার কি দরকার? 2011-র পর 2021-এ সেন্সাস করলো না, সেন্সাস করলো না বলে কত বেকার আছে, কত মধ্যবিত্ত আছে, কত গরিব আছে, কত মহিলা আছে, কত অপুষ্টিকর বাচ্চা আছে, কত 60 বছরের উপরে লোক আছে, কত 70-এর উপরে লোক আছে, হিসাব দিতে পারছে না। लेकिन टीवी खोलिए, इस बात पर एक भी चर्चा नहीं है। अखबार खोलिए, इस बात पर एक भी चर्चा नहीं है। मीडिया वालों से पूछिए, एक भी बात चर्चा नहीं है। ওদের কাছে কি চর্চা? ওর সাংসদ পদ খারিজ হয়ে গেল, আপনি কি বলবেন? ওকে ইডি 5 ঘন্টা জেরা করেছে, একে 15 মিনিট কেন কম জেরা করলো, কি বলবেন? ও ওর বাড়িতে বান্ধবীকে নিয়ে খাটের তলায় বসেছিল না খাটের উপরে বসেছিল, আপনি কি বলবেন? জ্যোতিপ্রিয় বাঁ হাতে করে চামচে করে ভাত খাচ্ছে না চুরির ভাতটা ডান হাতে করে খাচ্ছে, আপনি কি বলবেন? আমরা বলতে চাইছি আমরা কাজ চাই। মিডিয়া তখন বুম পকেটে ভরে নিয়ে পালাবে। কেন? क्योंकि वो भी श्रमिक है। रोजगार का बात, भूख का बात, महंगाई का बात अगर वो अपना कैमरा में बंद करके ले जाता है मीडिया हाउस में, তো মালিক ওকে ঠেঙ্গাবে, বলবে তোকে এই জন্য ছেড়েছি, তোকে বলেছি এইসব আজগুবি গল্প যা আছে সেইটা নিয়ে আয়, মানুষের রুটি রুজির কথা নিয়ে আসিস না। আর যদি এসব কথা টিভিতে দেখায়, তাহলে ওদের ভাতের হাঁড়িতে চালটা বন্ধ হয়ে যাবে। তাই साल में 2 करोड़ बेरोजगारों का नौकरी दिल्ली का वादा और पश्चिम बंगाल का वादा साल में 2 लाख बेरोजगारों का नौकरी। তারপরেও যখন কাজ চাইতে গিয়ে পুলিশের লাঠিতে মইদুলরা খুন হয়ে যায়, আলিয়া ইউনিভার্সিটির জমিকে, এনআরসিকে, তাকে রক্ষা করার জন্য আনিসকে খুন হয়ে যেতে হয়, কলেজের নির্বাচন চেয়ে সুদীপ্তকে খুন হয়ে যেতে হয়, বাবুলাল বিশ্বাসকে খুন হয়ে যেতে হয়, হাঁসখালিতে বন্ধুর বার্থডে পার্টিতে গিয়ে তিনজন মিলে রেপ করে দিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে যখন সে অসুস্থ হয় তখন মেরে ফেলে দিয়ে আর শ্মশানের কাঠ কুড়িয়ে যখন পুড়িয়ে মেরে দেওয়া হয়, তখন আমাদেরকে রাস্তায় নামতে হয় যে আমাদের বেঁচে থাকা, আমাদের খাবার, আমাদের কাজ, আমাদের মাথার সম্মান, আমাদেরকে যদি বেঁচে থাকতে হয় তাহলে রাস্তাই একমাত্র রাস্তা। তাই 44টা দিন ধরে ডিওয়াইএফআই পথ হাঁটছে, একা হাঁটেনি, ছাত্ররা হাঁটছে, মহিলারা হাঁটছে, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, বস্তি সংগঠন, পেনশনার, সরকারি কর্মচারী, উকিল, ডাক্তারবাবু, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সবাই হাঁটছে। আর হাঁটতে হাঁটতে কৃষ্ণনগরের সভাতে মমতা ব্যানার্জি এসে বলে গেলেন যে আমার বার্ধক্য ভাতায় নাম আছে জানো, কিন্তু আমি পুরো মাসের আমি বার্ধক্য ভাতার টাকা পাই না, এক মাসের টাকাটাকে মেরে দিচ্ছে। একা আমার না, আরো অনেকের মেরে দিচ্ছে। মিডিয়ার সামনে ছিল, আমরা বললাম এইটার জন্য ইনসাফে বেরিয়েছি। প্রমীলা বিশ্বাস কালকে পূর্বস্থলীতে বললেন যে তোমরা হাঁটছো, আমার মেয়েটা মাথা ন্যাড়া করে দিল গো কলকাতার রাস্তায় বসে, কি করবে তোমরা? আমরা তার জন্য ইনসাফ চাইছি, আমরা ইনসাফ চাইছি। মালদার যে পরিযায়ী শ্রমিকটা রাজস্থানে গেল, মহারাষ্ট্রে, তাকে যখন কুপিয়ে খুন করে তারপরে তার গায়ে পেট্রোল ঢেলে আর আগুন দিলে জ্বালিয়ে দিল, আর সেটার ভিডিওটা ভাইরাল করলো আর বললো সব মুসলমানদেরকে পাকিস্তানে বার করাও, তার ইনসাফের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি যে ছেলেটা যদি বাইরে না যেত তাহলে আমার রাজ্যে এখনো পর্যন্ত তাকে ওইভাবে কুপিয়ে কেউ খুন করে দিতে পারবে না, যদিও দাঙ্গার পরিবেশ পরিস্থিতি ওরা তৈরি করছে। তাই পৌরসভা বামপন্থীরা জিতেছে, ওরা বলে ক্ষমতায় আছে, আমরা বলছি দায়িত্বে আছে। ক্ষমতায় থাকা আলাদা জিনিস, দায়িত্বে থাকা আলাদা জিনিস। দায়িত্বে আছে তার মানে গোটা পৌরসভা এলাকার অঞ্চলের সাধারণ মানুষের দুঃখ দুর্দশা, তাদের অভাব, তাদের অভিযোগ, তাদের এগিয়ে চলা, তাদের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য তারা সাধারণত প্রত্যেকটা দিন লড়াই করছে। তারা ক্ষমতার দম্ভে থেকে চেয়ারের উপর পা দুলিয়ে বসিয়ে, এই যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান বসে আছে, এরা মাথার উপর ফ্যান চালিয়ে ঠ্যাং দুলিয়ে থাকছে না, এরা মানুষের কাজ করছে। আর তাই তাহেরপুর গোটা রাজ্যের মানুষকে শিক্ষা দিচ্ছে এবং ইনসাফ যাত্রীরা গোটা রাজ্যের মানুষের কাছে দরবার করছে। আসুন, যখন একজন আরেকজনের হাত ধরে, যখন একজন আরেকজনের সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলনে নামে, তখন চোর লুটেরারা, গুন্ডাবাজরা তারা এলাকা ছাড়া হয় আর সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের মাথাটা উঁচু হয়। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে এই লড়াইয়ের প্রয়োজন সব থেকে বেশি। তাই আজ 44টা দিন 2600 কিলো পথ চলে ইনসাফ যাত্রীরা পায়ে হেঁটে এসেছে। তাহেরপুরের সংগ্রামী মানুষের কাছে একটাই আবদার করতে, আসুন 7 জানুয়ারি ব্রিগেডের মাঠে তাহেরপুরের সাথে দেখা হবে, কি করে তাহেরপুর লড়লো, আর সেই উত্তাপ নিয়ে গোটা ব্রিগেডের মাঠে রাজ্যের মানুষ লড়তে শিখবে। আপনারা শেখাবেন, বাকিরা শিখবে। সেই শেখার আশায় আপনাদেরকে ব্রিগেডের মাঠে আসার আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।